একজন চিত্র পরিচালক সিএনজি চালিত অটোরিকশায় চড়ে রাজধানীর হোটেল রিজেন্সিতে যাচ্ছিলেন। সিএনজিতে থেকে নেমে ভাড়া মিটিয়ে বিদায় দেওয়ার পর হোটেলে ঢুকতে যাবেন, সেই সময় দেখেন পকেটে মোবাইল ফোন নেই। ঘাবড়ে যান তরুণ এই পরিচালক। পরে অপ্রত্যাশিতভাবে সেই ফোন ফিরে পান তিনি। সিএনজি চালক নিজেই ফোন ফিরিয়ে দিয়ে যান। তরুণ চলচ্চিত্র পরিচালক রফিক সিকদার বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া ফেসবুকে লিখেছেন। রফিক সিকদার তার অভিভূত হয়ে যাওয়ার গল্পটি শোনান। রফিক সিকদার বলেন, দুপুরে আমি একটি জরুরি কাজে হোটেল রেজেন্সিতে যাচ্ছিলাম। রেজেন্সির কাছেই নেমে ভাড়া দিয়ে সিএনজি বিদায় করে হোটেলে ঢোকার সময় পকেটে হাত দিয়ে দেখি ফোন নেই। ফোন বিষয়টাই এখন অনেক পার্সোনাল। আমি ঘাবড়ে গেলাম, কেননা ফোনটা ইংল্যান্ড থেকে আনানো, বাংলাদেশি টাকায় ৬০,০০০ টাকা। কিন্তু তার চেয়েও বড় বিষয়, ফোনে অনেক তথ্য রয়েছে যেগুলো আমার ব্যক্তিগত কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রফিক আরও বলেন, আমার কাছে আরও একটি ফোন ছিল, কিন্তু সেটাই ব্যালেন্স ছিল না। আমি রিচার্জ করে বারবার ফোন দিচ্ছিলাম, কিন্তু রিসিভ হচ্ছিল না। পরে সেই সিএনজি আলাই ফোন আমাকে ফেরত দিয়ে যান। আমি তার সততায় মুগ্ধ ও বিস্মিত। এ শহরে এ ধরনের অনেস্ট মানুষ তো খুঁজে পাওয়া যায় না। মোবাইল ফোন ফেরত দেওয়া সেই সিএনজি চালকের নাম রেজওয়ান। ঢাকায় ২০ বছর ধরে বেবি ট্যাক্সি ও সিএনজি চালান। রেজওয়ান বলেন, আসলে একটা ফোন নিয়ে কি হবে, আর আমি মানুষের জিনিস নিব কেন? আমি এয়ারপোর্টে এসে পিছনে তাকিয়ে দেখি ফোন, পরে দেখি ক্রমাগত ফোন আসছে। আমি রিসিভ করি এবং রেজেন্সিতে গিয়ে ফোনটা দিয়ে আসি। রেজওয়ান কালের কণ্ঠকে বলে, এই নিয়ে মোট ৭ বার আমার গাড়িতে মোবাইল ফোন ফেলে যাওয়ার ঘটনা ঘটেছে। তবে একবার আমি ফিরে দিতে পারিনি, সেটা মোবাইল ফোন নতুন এসেছিল তখন। তারা আমার সাথে যোগাযোগ করেনি। সেই ফেরত না দেওয়াটাও আমাকে এখনও কষ্ট দেয়। সিএনজি চালক রেজওয়ানের গ্রামের বাড়ি গাইবান্ধা সালুদাপুর উপজেলায়। ২০ বছর ধরে রাজধানীর বাড্ডা এলাকায় স্ত্রী সন্তান নিয়ে বসবাস করছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।